আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অনুশীলনী ৭.২ এর প্রথম পর্বে ১ থেকে ৬ নং প্রশ্ন সমাধান করেছিলাম। আজকের পর্বে আমরা ৭ থেকে ১১ নং প্রশ্ন সমাধান করব। শুরুতে আমি ৭ নং প্রশ্ন সমাধান করব। ৭ নং প্রশ্নটিতে বলা আছে দুইটি সংখ্যার যোগফল 55 এবং বড় সংখ্যাটি ৫ গুণ ছোট সংখ্যাটির ৬ গুণের সমান, সংখ্যা দুইটি নির্ণয় করো। বলা হয়েছে দুইটি সংখ্যার যোগফল 55, তাহলে আমরা ছোট সংখ্যাটি শুরুতেই ধরে নিচ্ছি এখানে, যে মনে করি ছোট সংখ্যাটি আমরা ধরছি x ধরছি। দুইটি সংখ্যার যোগফল যেহেতু 55, তাহলে আমরা দুইটি সংখ্যার যোগফল থেকে যদি x বিয়োগ করি তাহলে আমরা বড় সংখ্যাটি পেয়ে যাব। অতএব বড় সংখ্যাটি, তাহলে দুইটি সংখ্যার যোগফল থেকে 55 থেকে আমরা x বিয়োগ করছি, তাহলে পেয়ে যাচ্ছি আমরা বড় সংখ্যাটি। প্রশ্নমতে বলা আছে বড় সংখ্যাটির ৫ গুণ ছোট সংখ্যাটির ৬ গুণের সমান। তাহলে আমরা লিখে নিই এখানে প্রশ্ন মতে বড় সংখ্যাটির ৫ গুণ, বড় সংখ্যাটি হচ্ছে 55 মাইনাস x, এটার ৫ গুণ ইকুয়াল ছোট সংখ্যাটির ৬ গুণ, ৬ গুণ হচ্ছে তাহলে 6x হবে। বা আমাদের প্রয়োজন হচ্ছে x এর মান বের করা, এজন্য আমরা শুরুতে এখানে 5 দ্বারা এটি গুণ করে নিতে পারি। তাহলে গুণ করলে আমরা পাচ্ছি 5 5 25-এর 5, হাতের হচ্ছে 2, 5 5 25 আর 2 27, তাহলে 275। আর এটা হচ্ছে মাইনাস এক্স, 5-এর সাথে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস 5x equal হচ্ছে এখানে 6x, বা তাহলে আমরা এখানে কত পাচ্ছি মাইনাস 5x, আমি 6x এটা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসছি, তাহলে হচ্ছে মাইনাস 6x equal এই 275 যদি সমান চিহ্নের ডান পাশে নিয়ে যায় তাহলে হবে মাইনাস 275, বা তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস 11x equal minus 275। আমাদের প্রয়োজন হচ্ছে এক্স এর মান বের করা, অতএব লিখব আমরা বা এক্স ইকুয়াল, তাহলে উপরে পাচ্ছি আমরা মাইনাস 275, নিচে পাচ্ছি মাইনাস 11, মাইনাস আর মাইনাস কেটে দিচ্ছি আমি, অতএব এক্স ইকুয়াল কত পাচ্ছি আমরা, এক্স ইকুয়াল পাচ্ছি এখানে যদি আমরা 11 দ্বারা ভাগ করি তাহলে হয় এখানে দুইবার যায় 22, 5, 5 11 হচ্ছে 55, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা 25। অতএব ছোট সংখ্যাটি তাহলে পেয়ে গেছি আমরা এক্স ইকুয়াল 25, তাহলে 25 হবে বড় সংখ্যাটি। তাহলে বড় সংখ্যাটি পাচ্ছি আমরা, এখানে আছে 55 মাইনাস এক্স, অর্থাৎ 55 মাইনাস এক্স বলতে বোঝায় 25 সমান, তাহলে আমরা কত পাচ্ছি এখানে বিয়োগ করলে আমরা পাচ্ছি 30। তাহলে উত্তর হচ্ছে 7 নম্বর প্রশ্ন ছিল সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে অতএব বা আমরা দিয়ে দিতে পারি আনসার হচ্ছে কত, সংখ্যা দুইটি হচ্ছে 25 এবং 30। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে। রীতার চেয়ে গীতার 6 টাকা কম এবং মিতার 12 টাকা বেশি আছে, কার কত টাকা আছে? তাহলে এক্ষেত্রে রীতার টাকা যদি আমরা ধরে নিই তাহলে গীতা এবং মিতার টাকা বের করতে পারবো। তাহলে আমরা শুরুতেই ধরে নিব যে মনে করি রীতার আছে, আমরা এটি ধরে নিচ্ছি এক্স টাকা, অতএব তাহলে আমরা এখানে পাচ্ছি যে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, তাহলে অতএব গীতার আছে 6 টাকা কম, এক্স মাইনাস 6 টাকা, এবং মিতার আছে, মিতার বলা হয়েছে 12 টাকা বেশি আছে, মিতার আছে, তাহলে আমরা এক্স প্লাস 12 অর্থাৎ 12 টাকা বেশি যোগ করে দিলাম, 12 টাকা, এক্স প্লাস 12 টাকা। প্রশ্ন মতে এই তিনজনের টাকা যদি আমরা যোগ করি তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে টোটাল টাকা হবে 180। তাহলে আমরা লিখি এক্স প্লাস এখানে হচ্ছে এক্স মাইনাস 6 প্লাস এখানে হচ্ছে এক্স প্লাস 12, এই তিনজনের টাকা যোগ করে আমরা পাবো 180। তাহলে 180 টাকা পেয়েছি। এখন আমাদেরকে শুরুতেই এক্সের মানটা বের করতে হবে, তাহলে কার কত টাকা আছে এটা আমরা পেয়ে যাব। বা আমরা বন্ধনী তুলে দিব শুরুতেই, x plus x minus 6 plus x plus 12 equal পাচ্ছি আমরা 180। বা তাহলে তিনটা এক্সে আমরা যোগ করলাম, তাহলে পেলাম 3x। আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা 12 থেকে আমরা 6 বিয়োগ করলে পাচ্ছি প্লাস 6 ইকুয়াল 180, বা আমাদের প্রয়োজন হচ্ছে এক্সের মান, তাহলে আমরা লিখব 3x equal 180 minus হবে এই 6 মাইনাস 6, বা 3x equal, তাহলে এখানে পাচ্ছি আমরা 6 বাদ দিলে 174, বা এক্স ইকুয়াল পাচ্ছি আমরা, তাহলে 174কে আমাদেরকে 3 দ্বারা ভাগ করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে। সুতরাং তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 5 15 থাকে 2 24, 3 8 24, অর্থাৎ 58 পাচ্ছি আমরা এক্স এর মান। এক্স এর মান ধরেছিলাম আমরা রীতার টাকা, তাহলে কার কত টাকা আছে, অতএব রীতার আছে এক্স ধরেছিলাম আমরা, এক্স এর মান পেয়েছি 58 টাকা। গীতার আছে, গীতার পেয়েছিলাম আমরা এক্স মাইনাস 6, অর্থাৎ 58 মাইনাস 6 টাকা ইকুয়াল পাচ্ছি আমরা কত, 6 বাদ দিলে 6 বাদ দিলে আমরা পাচ্ছি 52 টাকা হচ্ছে গীতার। আর মিতার পাচ্ছি আমরা, মিতার আছে, তাহলে এখানে হচ্ছে 58 হচ্ছে এক্স এর মান, 58 প্লাস পেয়েছিলাম 12 টাকা সমান পাচ্ছি আমরা এখানে 70 টাকা, 70 টাকা। প্রশ্ন ছিল কার কত টাকা আছে, তাহলে আমরা উত্তরে লিখে দিতে পারি এখানে রীতার 58 টাকা, গীতার 52 টাকা, 52 টাকা, আরেকজন হচ্ছে মিতার 70 টাকা, মিতার 70 টাকা।
9 নম্বর প্রশ্নে বলা আছে একটি খাতা ও একটি কলমের দাম ৭৫ টাকা। খাতার দাম ৫ টাকা কম ও কলমের দাম ২ টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলমের কোনটির দাম কত? তাহলে আমরা শুরুতেই যেটি করব, খাতার দাম ধরে নেব। মনে করি খাতার দাম আমরা এক্স টাকা ধরে নিলাম, অতএব কলমের দাম, তাহলে যেহেতু দুইটির দাম আছে কত টাকা, যেহেতু ৯ নম্বর দুইটির দাম আছে 75 টাকা, তাহলে এই 75 থেকে আমরা এখানে খাতার দাম বিয়োগ করে দেব, তাহলে আমরা কলমের দাম পেয়ে যাচ্ছি এত টাকা। এখন প্রশ্ন মতে বলেছে যে খাতার দাম ৫ টাকা কম হলে, তাহলে আমরা এটা লিখে নিই। প্রশ্ন মতে খাতার দাম পেয়েছি আমরা এক্স টাকা, তাহলে হবে এক্স মাইনাস 5, ৫ টাকা কম হলে কলমের দাম ২ টাকা বেশি হলে, কলমের দাম আমরা আগে লিখি 75 মাইনাস এক্স, এর চেয়ে ২ টাকা বেশি প্লাস করে দিলাম আমরা, তাহলে প্লাস করে দিয়েছি, খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো, খাতার দাম যা আছে এটা কলমের দামের দ্বিগুণ হতো, তাহলে এটা আমরা ২ দিয়ে গুণ করে দিচ্ছি, কলমের দামকে ২ দ্বারা গুণ করে দিচ্ছি, দ্বিগুণ করে দিচ্ছি। এবার আমরা এক্সের মান বের করব, তাহলে খাতা কলমের দাম বের করতে পারবো। বা এক্স মাইনাস 5 ইকুয়াল কত পাচ্ছি আমরা, তাহলে এখানে পাচ্ছি 77, 77 যোগ করলে মাইনাস এক্স ইন্টু 2, বা এক্স মাইনাস 5 ইকুয়াল, এখানে যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি, 7 দুগুণে 14, 4 হাতে রইল 1, 14 আর 1 15, 154 মাইনাস 2x, বা তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স যদি বাম পাশে রাখি তাহলে এক্স থাকলো, মাইনাস 2x যদি বাম পাশে আসে প্লাস 2x হবে, ইকুয়াল ডান পাশে আছে 154, লিখে নিলাম আমি 154। এবার মাইনাস 5 যদি ডান পাশে যায় তাহলে হবে প্লাস 5, বা তাহলে আমরা যোগ করলে পাচ্ছি 3x equal, এখানে যদি যোগ করি তাহলে পাচ্ছি 159, বা এক্স ইকুয়াল পাচ্ছি আমরা 159 ডিভাইডেড 3 পাচ্ছি, গুণ আছে ভাগ করে দিলাম। অতএব এক্স ইকুয়াল আমরা পাচ্ছি কত, 3 দিয়ে ভাগ করলে 3 5 15, তারপর আছে 3 3 9, 53। অতএব খাতার দাম তাহলে খাতার দাম পাচ্ছি আমরা 53 টাকা, কলমের দাম, তাহলে কলমের দাম কত পাচ্ছি আমরা, আমরা এটা লিখে দিব 75 মাইনাস এক্সের মান পাচ্ছি আমরা 53 টাকা ইকুয়াল কত পাচ্ছি আমরা, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 5 থেকে 7 থেকে 5 বিয়োগ করলে 2, তাহলে কলমের দাম পাচ্ছি আমরা 22 টাকা। তাহলে আনসার কি হবে, খাতার দাম 53 টাকা এবং কলমের দাম 22 টাকা। 10 নম্বর প্রশ্নে বলা আছে এখানে একজন ফল বিক্রেতার মোট ফলের 1/2 অংশ আপেল, 1/3 অংশ কমলা লেবু ও 40টি আম আছে, তার নিকট মোট কতগুলো ফল আছে? তাহলে মোট ফলের সংখ্যা আমাদেরকে ধরে নিতে হবে। মনে করি মোট ফলের সংখ্যা এক্স, মোট ফলের সংখ্যা আমরা এক্স ধরে নিলাম। তাহলে এখানে প্রশ্নে বলা হয়েছে অতএব আপেল আছে, আপেল আছে কতটি? আপেল আছে হচ্ছে x divided by 2টি, কমলা লেবু আছে বলছে 1/3টি, তাহলে 3 অংশ, তাহলে এক্স দ্বারা যদি আমরা এটা গুণ করি উপরে এক্স নিচে 3 হবে, 3টি। এরপরে আছে আম আছে 40টি, আম আছে 40টি। প্রশ্ন মতে সবগুলো যোগ করলে আমরা পাবো মোট ফলের সংখ্যা। তাহলে x divided 2 plus x divided 3 plus 40 equal পাবো আমরা এক্স। টোটাল আমের সংখ্যা, ফলের সংখ্যা ধরেছি আমরা এক্স, বা লসাগু করছি আমরা 3 আর 2 এর লসাগু করলে পাচ্ছি আমরা 6, 6, 6কে 2 দ্বারা ভাগ করলে 3, তাহলে পাচ্ছি 3x plus 6কে 3 দ্বারা ভাগ করলে 2, তাহলে পাচ্ছি আমরা 2x plus 1, 6কে 1 দ্বারা ভাগ করলে 6, 6 দ্বারা 40কে গুণ করলে আমরা পাচ্ছি 0, 4 6 24, 240 ইকুয়াল এক্স, বা তাহলে নিচে হচ্ছে 6, উপরে হচ্ছে কত 5x plus 240 equal x, বা তাহলে এখানে হচ্ছে আমরা আর আরই গুণ করে দিব, তাহলে এক্সের নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে পাচ্ছি 5x plus 240 equal, তাহলে এখানে গুণ করলে পাচ্ছি আমরা 6x, 6x। আমাদের প্রয়োজন হচ্ছে এক্সের মান বের করা, বা তাহলে আমরা 5x 6x বাম পাশে আনলে মাইনাস 6x equal 240 যদি ডান পাশে নিয়ে যায় মাইনাস 240, বা তাহলে এটা বিয়োগ করলে আমরা কত পাচ্ছি মাইনাস এক্স ইকুয়াল পাচ্ছি আমরা মাইনাস 240, বা অতএব দিয়ে দিই আমি, অতএব এক্স ইকুয়াল কত পাচ্ছি আমরা, এক্স ইকুয়াল পাচ্ছি আমরা, এটা যদি কেটে দেই মাইনাস আর মাইনাস তাহলে 240। প্রশ্নে ছিল আমাদের 10 নাম্বার যে তার নিকট মোট কতগুলো ফল আছে, অতএব মোট ফলের সংখ্যা, তাহলে আমরা এক্সের মান পেয়েছি 240, 240টি, এটি উত্তর। 11 নম্বর প্রশ্নে বলা আছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের 6 গুণ, 5 বছর পর, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45 বছর, পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা শুরুতেই পিতা ও পুত্রের বর্তমান বয়স ধরে নিব। মনে করি পুত্রের বর্তমান বয়স তাহলে কত বছর? পুত্রের বর্তমান বয়স হচ্ছে x বছর, এটা আমরা পেয়ে গেলাম। এরপরে প্রশ্নে বলা হয়েছে আমাদের যে পিতার বয়স পুত্রের বয়সে 6 গুণ, তাহলে আমরা অতএব ধরে নিতে পারি পিতার বয়স, তাহলে আমরা 6 দ্বারা গুণ করলে কত পাচ্ছি 6x বছর, এটা আমরা পেয়ে গেলাম। এরপরে বলছে যে 5 বছর পর, 11 নাম্বার বলছে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি কত বছর হবে? তাহলে 5 বছর পর পুত্রের বয়স হবে, 5 বছর পর পুত্রের বয়স হবে তাহলে x plus 5 বছর, 5 বছর পর পিতার বয়স হবে তাহলে কত বছর হবে? 6x plus 5 বছর। এখন প্রশ্ন মতে বলেছে 11 নম্বর প্রশ্নে যে 5 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে 45, তাহলে 45 বছর। তাহলে আমরা প্রশ্ন মতে সাজিয়ে ফেলি। প্রশ্ন মতে অর্থাৎ পিতার বয়স প্লাস পুত্রের বয়স, এই দুইটি বয়স যোগ করলে আমরা পাচ্ছি 45, বা বন্ধনী তুলে দিচ্ছি 6x plus 5 plus x plus 5 equal হচ্ছে 45, বা আমরা যোগ করে নিচ্ছি এখানে, তাহলে বাম পাশে পাচ্ছি আমরা 7x plus এখানে হচ্ছে 5 5 যোগ করলে হচ্ছে 10 ইকুয়াল 45, বা তাহলে এখানে হচ্ছে 7x equal 45, তাহলে এখানে প্লাস 10 আছে, এই পাশে গেলে হবে মাইনাস 10, বা 7x equal তাহলে কত পাচ্ছি আমরা 35, 35। অতএব x equal পাচ্ছি আমরা 35 ডিভাইডেড 7, অতএব x equal তাহলে পাচ্ছি আমরা 5। তাহলে x এর মান ধরেছিলাম আমরা পুত্রের বর্তমান বয়স, অতএব পুত্রের বর্তমান বয়স 5 বছর এবং পিতার বর্তমান বয়স আমরা পেয়েছিলাম 6x, x এর মান 5 পেয়েছি আমরা, তাহলে 6 ইন্টু 5 বছর সমান তাহলে কত বছর পাচ্ছি আমরা 5 6 30, 30 বছর হচ্ছে পিতার বয়স। তাহলে আনসার হবে পুত্রের বয়স 5 বছর এবং পিতার বয়স 35 বছর, এটি মূলত উত্তর হবে। ডিয়ার ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব আমরা 12 নং থেকে 15 নং এই প্রশ্ন চারটি সমাধান করব। আর সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।